শুভেন্দুবাবুরা মমতা ব্যানার্জিরা তারা রাজনীতি তাদের রাজনৈতিক ক্ষমতা লোভে তারা এই ধরনের কথা বলছে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওখানকার সংখ্যালঘু সমাজের উপরে যে দমন পীড়ন হচ্ছে বলে যে খবর আমরা পাচ্ছি আমরা সত্যিই উদ্বিগ্ন আমরা চিন্তিত এই মর্মে আমরা বাংলাদেশ হাইকমিশনের এখানে যে কলকাতায় যারা আছেন তাদের মাধ্যমে ইন্টেরিয়াম সরকারের কাছে বার্তা পাঠাচ্ছি যে এটা অবিলম্বে বন্ধ করতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুভেন্দু বাবুদের কাজ কী ছিল দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা বাংলাদেশের সরকারের কাছে ইন্টেরিয়াম সরকারের কাছে পাঠানো যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায় তাহলে ইউনিস ইউনিস সরকারের কাছে গেলে তাহলে বন্ধ হয় না সেটা না করে এটা ঘোলা জলে মাছ ধরতে নামছে ভোট ব্যাঙ্ককে সুরক্ষিত করতে নামছে আমি একটা কথা বলবো শুধু বাংলাদেশ নয় কদিন আগে দেখুন না উত্তরপ্রদেশে একটা মসজিদের সার্ভেন নামে কিভাবে ওখানে গুলি করে মারা হলো সেখানেও তো সংখ্যালঘু আক্রান্ত হয়েছিল উত্তরাখণ্ডের সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের কলফার প্রেয়ারের জন্য ওখানে নাকি প্রশাসনের অনুমতি লাগবে এটা ভাবতে পেরেছেন কোন জায়গায় আজান দিতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে আজকে শুধু উত্তরপ্রদেশ বাংলাদেশ মণিপুর দেখুন সেটা নয় সারা পৃথিবীতে দেখবেন কীভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা যেখানে কালো চামড়ার মানুষ কম আমেরিকায় সাদা চামড়া তাদের ওপরে আক্রমণ করছে যেখানে ধর্মগত জাতিগত বর্ণগত সাংস্কৃতিগত ভাষাগত যারাই সংখ্যালঘু তাদের ওপরে এই ধর্ম নিপীড়ন চলছে এটাকে বন্ধ হওয়া দরকার আবারও বলছি বাংলাদেশ থেকে শুরু করে মণিপুর এবং উত্তরপ্রদেশে যে ঘটনায় রিসেন্ট ঘটে যাচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার তিন ঘন্টার আলোচনা হবে দুই দিন রেখেছে দুই তারিখ তিন দুই তিন তারিখ রেখেছে আমি অংশগ্রহণ করব কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন্দ্র সরকার বিল নিয়ে এসে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে কী করতে চাইছে এই সম্পত্তিগুলোকে হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে ফলে এগুলোকে পরে এটাকে পুঁজিপতিদের হাতে তুলে দেবে আর রাজ্য সরকার এই সুযোগটা এইটাও তাদের জন্য পিক টাইম মুসলিম মন পাওয়ার জন্য মুসলিম ভোটটাকে সুরক্ষিত করার জন্য অনেক মেকি দরদ দেখাচ্ছে হ্যাঁ আমি মেকি দরদ এই জন্যই বললাম রাজ্য সরকার যেটা এখনও দিচ্ছে না কেন দু হাজার থেকে দু এই এই সময় কত বিঘা সম্পত্তি উদ্ধার হয়েছে ওখাফের আমি আপনাদের বলছি উদ্ধারের থেকে দূরের কথা সম্পত্তি বেহাত হয়েছে রাজ্য কলকাতায় উত্তরপ্রদেশের পরে সব থেকে কলকাতা ওয়েস্টবেঙ্গলের কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি আছে প্রাইম প্রপার্টি আছে সেইগুলোকে রাজ্য সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে লুট করেছে অনেকে আছে পশ্চিমবাংলা বিধানসভায় অনেক সদস্য আছে শাসকের যারা অকাপ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে এর বিষয়ে এদের চর্চা হয় না টিপু সুলতানের বংশধরের অকাপিত কবরস্থানের ওপরে টিপু সুলতানের বংশধর ওখানে শুয়ে আছে অকাপিত সম্পত্তির ওপরে প্রাসর সময় বাড়ি বানাচ্ছে তফসিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে অকাব সম্পত্তিগুলো লুট হয়ে যাচ্ছে এ নিয়ে ওদের কোনো মন্তব্য নাই এখন শুধু হই হই করছে কারণটাই ওটা হচ্ছে মুসলিম মন পেতে হবে সে ক্যাকা ছিচির কথা আমরা ভুলে যাচ্ছি না সি বিরোধিতা করবো ক্যাকা ছিচি করলো আর যখন ভোটাভুটি হলো পেছনে দরজাতে পালালো ঠিক হয়তো এইটা করতে পারে তবে এক্ষেত্রে যদি এই ধরনের করে বাংলার মানুষ কিন্তু জবাব দেবে